ফের ঘনীভূত হচ্ছে নিম্নচাপ। ইতিমধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণবাত, যা ক্রমশ শক্তি বাড়িয়ে বাংলার দিকে এগিয়ে আসছে, যার প্রভাবে আবারও টানা তিন থেকে চার দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। এদিকে সকাল হতেই চড়চড়িয়ে বাড়ছে তাপমাত্রা, দিনভর চলছে অস্বস্তিকর ভ্যাবসা গরম। তবে এর মাঝে সুখবর দিল আবহাওয়া দপ্তর, ফের জেলায় জেলায় বৃষ্টির সম্ভাবনা, বৃষ্টির হাত ধরে কমবে তাপমাত্রা। সুপ্রিয় সুধী দর্শক, আজ তেইশে জুলাই বুধবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, আবারও বাংলায় নিম্নচাপের আশঙ্কা। টানা তিন থেকে চার দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। একাধিক জেলায় দুর্যোগের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। তো আসুন জেনে নেব আজকে বুধবার সারাদিন আবহাওয়া কেমন থাকছে, আজকে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে। পাশাপাশি জানিয়ে দেব যে নিম্নচাপের প্রভাবে কবে থেকে বাংলায় ভারী বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, কোন কোন দিনগুলিতে বৃষ্টি হবে, কতদিন বৃষ্টি চলবে, তা নিয়ে কি রয়েছে আবহাওয়া দপ্তরের সর্বশেষ আবহাওয়ার আপডেট। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে বুধবার আবহাওয়া কেমন থাকবে। আজকে তেইশে জুলাই সকাল থেকে কোথায় কেমন আবহাওয়া রয়েছে আমরা দেখে নেব এক নজরে। তো আজকে সকাল থেকে দেখা যাচ্ছে আকাশ পরিষ্কার। পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং বাংলাদেশের খুলনা, বরিশাল, রাজশাহী বিভাগ, ঢাকার পশ্চিম অংশে আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণের সব জেলাগুলি মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, দুই বর্ধমান, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা অর্থাৎ দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলায় আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে দেখা যাচ্ছে রাজশাহী, ঢাকা এবং খুলনা, বরিশাল এই এলাকাগুলিতে আকাশ পরিষ্কার রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ কিন্তু মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। দেখুন উত্তরবঙ্গের রংপুর এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই এক অংশে আজকে সকাল থেকে আকাশ মেঘলা লক্ষ্য করা যাচ্ছে এবং আজকে দিনভর উত্তরবঙ্গের জেলাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকবে। তবে দক্ষিণবঙ্গে অনেকটা বেলা পর্যন্ত, দুপুর পর্যন্ত আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা এবং সকাল থেকে শুরু হয়েছে ভ্যাবসা গরম। আজকে দিনভর ভ্যাবসা গরম চলবে এভাবেই। তবে এর মাঝে দু একটি জেলাতে স্বস্তির বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হলে অবশ্যই সাময়িকভাবে তাপমাত্রা কমবে বলে মনে হচ্ছে। তো কোথায় কেমন বৃষ্টি হতে পারে বজ্র বৃষ্টি মোটে আমরা দেখে নেব যে আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো জানিয়ে রাখি আজকে বুধবার, আজকে কিন্তু সারাদিনই সকাল থেকে আকাশ পরিষ্কার থাকছে। তবে দুপুরের পর থেকে আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা।
দুপুরের পর থেকে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি হতে পারে। তার মধ্যে আজকে দেখা যাচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের মালদা, দক্ষিণবঙ্গের বীরভূম জেলা সংলগ্ন মুর্শিদাবাদ জেলা, পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানের একাংশে আজকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে হালকা মাঝারি বৃষ্টি আজকে দুপুর থেকে বা বিকেল বা সন্ধ্যার মধ্যে লক্ষ্য করা যাবে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে আজকে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও আজকে বুধবার ভারী বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা নেই, মূলত হালকা বৃষ্টি আজকে হতে পারে। কোথাও কোথাও একটু বজ্রবিদ্যুৎ সহ মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। তবে আজকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। অর্থাৎ বিহার এবং ঝাড়খণ্ডের গায়ে যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তবে ভেতরের জেলাগুলি অর্থাৎ বাংলাদেশের সীমান্তবর্তী যে সমস্ত জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা নিতান্তই কম বলে মনে হচ্ছে। তবে আজকে সারাদিন ভ্যাবসা গরম চলবে, যেখানে বৃষ্টি হবে সেখানে সাময়িক স্বস্তি কিছুটা হলেও ফিরবে। তবে বাকি জেলাগুলিতে যেখানে বৃষ্টি হচ্ছে না সেখানে কিন্তু অস্বস্তিকর ভ্যাবসা গরম আজকে দিনভর জারি থাকবে। আগামীকাল বৃহস্পতিবার চব্বিশ তারিখে গিয়ে কিছুটা আবহাওয়াতে পরিবর্তন হতে পারে, কেননা বঙ্গোপসাগরে নিম্নচাপ কিন্তু সেটা আরও কিছুটা পূর্ব দিকে সরে গিয়ে একেবারে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের কাছে গিয়ে ঘনীভূত হবে এবং সেখানে গিয়ে তার শক্তি আরও এক দফায় বাড়বে। ফলে আগামীকাল চব্বিশ তারিখ থেকে বিভিন্ন জেলায় বিশেষ করে উপকূলীয় এলাকাগুলিতে বৃষ্টি শুরু হবে এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে। আগামীকাল বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি যে উপকূলীয় বিভিন্ন এলাকা রয়েছে, যেমন পশ্চিমবঙ্গের উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল আগামীকাল চব্বিশ তারিখ হালকা থেকে মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে এবং ধীরে ধীরে কিন্তু আগামীকাল থেকে বৃষ্টির পরিমাণ, বৃষ্টির মাত্রা ব্যাপকভাবে বাড়বে এবং আগামীকাল দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তার মধ্যে কলকাতা, দুই চব্বিশ পরগনা, এদিকে ঝাড়গ্রাম, মেদিনীপুরে বৃষ্টির পরিমাণ কিছুটা বেশি থাকার সম্ভাবনা। বাকি জেলাগুলিতে মূলত হালকা বৃষ্টি হতে পারে এমনই সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার উত্তরবঙ্গের মালদাতে বৃষ্টি হতে পারে এবং দক্ষিণ দিনাজপুরে বৃষ্টি হতে পারে। পাশাপাশি দক্ষিণের কম বেশি সব জেলাতেই কোথাও কোথাও ছিটে ফোটা, কোথাও হালকা, কোথাও একটু মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে এমনই কিন্তু মনে হচ্ছে। তবে বাংলাদেশের ক্ষেত্রে আগামীকাল শুধুমাত্র রাজশাহী এবং খুলনা, বরিশালেই বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। কিছুটা চট্টগ্রাম বিভাগেও বৃষ্টি হতে পারে।
আসছি পঁচিশ তারিখ থেকে কিন্তু দুর্যোগের আশঙ্কা রয়েছে, অর্থাৎ শুক্রবার পঁচিশে জুলাই দুর্যোগের আশঙ্কা রয়েছে। কেননা আগামী পঁচিশে জুলাই নিম্নচাপটি ধীরে ধীরে বঙ্গোপসাগর থেকে উপকূলের দিকে এগিয়ে এসে উপকূলীয় এলাকায় ল্যান্ডফল করতে পারে, অর্থাৎ উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। ফলে আগামী শুক্রবার থেকে উপকূলীয় এলাকা বলতে গেলে দুই চব্বিশ পরগনা জেলা, তার সঙ্গে রয়েছে এদিকে বাংলাদেশের খুলনা বিভাগে ব্যাপকভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে খুলনা, পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকা, চব্বিশ পরগনার বিভিন্ন এলাকায়, কিছুটা কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনার এক অংশে আগামী পঁচিশ তারিখ কিন্তু ব্যাপকভাবে বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে আগামী শুক্রবারের দিন। কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর জেলা, এদিকে পশ্চিমে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং কিছুটা বীরভূম জেলাগুলিতে ব্যাপকভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এর পাশাপাশি আগামী শুক্রবার বৃষ্টি হবে বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রামে ব্যাপক দুর্যোগের আশঙ্কা থাকছে। বৃষ্টির পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া বইবে। আগামী শুক্রবারের দিন কলকাতাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, নদিয়াতে ভারী বৃষ্টিপাত হতে পারে শুক্রবারের দিন। পাশাপাশি উত্তরবঙ্গের মালদাতেও শুক্রবারের দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বৃহস্পতিবার, শুক্রবার এই দুই দিন উত্তরবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা কম থাকবে বলে মনে হচ্ছে। শনিবার ছাব্বিশ তারিখে নিম্নচাপটি আরও কিছুটা পশ্চিম দিকে সরে যেতে পারে, অর্থাৎ বিহার বা ঝাড়খণ্ডের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে শনিবারের দিন পশ্চিমবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে আগামী শনিবারের দিন ব্যাপক ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। অর্থাৎ চব্বিশ তারিখ, পঁচিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই তিন দিন কার্যত দুর্যোগের আশঙ্কা রয়েছে। বিভিন্ন জেলায় দফায় দফায় ভারী বৃষ্টি চলতে থাকবে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দক্ষিণের জেলাগুলিতে মূলত বৃষ্টির পরিমাণ সব থেকে বেশি থাকবে। উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টি খুব একটা হবে না আগামী বৃহস্পতি, শুক্র, শনি এই দিনগুলিতে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়ছে। শুক্রবার বৃষ্টি হবে, শনিবারও বৃষ্টি হচ্ছে। রবিবার সাতাশ তারিখে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। রবিবার যেহেতু নিম্নচাপটি কিছুটা দুর্বল হবে, তার কারণে কি হবে না বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। রবিবার থেকে সোমবার আঠাশ তারিখ সেদিনও কিন্তু বৃষ্টি রয়েছে, তবে বৃষ্টির পরিমাণ কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গে যদিও সোমবারেও কিছুটা বৃষ্টি হতে পারে, বিক্ষিপ্তভাবে কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে আগামী সোমবার আঠাশ তারিখে সামান্য বৃষ্টি, কোথাও একটু হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। উনত্রিশ তারিখ সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আবহাওয়া ধীরে ধীরে পরিষ্কার হচ্ছে। বুধবার তিরিশ তারিখে আবহাওয়া অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন নিম্নচাপ আবারও তৈরি হচ্ছে। এক নিম্নচাপ যেতে না যেতে আবারও একটি নিম্নচাপ ঘনীভূত হচ্ছে, যার প্রভাবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যেই বৃষ্টি শুরু হয়ে যাবে এবং এই বৃষ্টি টানা তিন থেকে চার দিন চলতে পারে। বিভিন্ন জেলায় দফায় দফায় ভারী বৃষ্টি এবং যে সমস্ত এলাকাগুলিতে বৃষ্টি হবে সেই এলাকাগুলি নদীর জলস্তর বাড়তে পারে, আবারও নিচু এলাকাগুলি প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। ফলে বুঝতে পারছেন তবে যে ধরনের ভ্যাবসা গরম শুরু হয়েছে, সেই ভ্যাবসা গরমের হাত থেকে বৃষ্টি হলেও অবশ্যই স্বস্তি পাওয়া যাবে এবং বৃষ্টি এই মুহূর্তে কিন্তু প্রয়োজন রয়েছে। তো এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানিয়ে দেব। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।